চলে আসছে আল মামুন ভাই। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম আল মামুন ভাই, কেমন আছো বলো? কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো? সবাই একটু ঝটপট জয়েন হয়ে যাও। কে কোথা থেকে লাইভে জয়েন করছো সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো কেমন আছো সবাই। সবাই কমেন্ট করতে থাকো বন্ধুরা, কেমন আছো, কোথা থেকে লাইভে যুক্ত আছো? অসীম ভাই চলে আসছে। আসসালামু আলাইকুম অসীম ভাইয়া, কেমন আছেন? অন আচ্ছা ঠিক আছে।
সবাই কমেন্ট করো। ভালো, ওয়ালাইকুম সালাম। খাওয়া দাওয়া হয়েছে নাকি, নাকি রান্না বান্না করেন? আপনি তো ব্যস্ত মানুষ। টপে পাঁচজন আছে, সবাই লাইক করে দাও। আর যারা নতুন বন্ধু আসবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। সবাই কমেন্ট করো। সবাইকে আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন সবাই? সবাই একটু কমেন্ট করেন। সবাই একটু কমেন্ট করেন, কেমন আছেন সবাই? টপে বসে না থেকে সবাই টপ থেকে নেমে নেমে কমেন্ট করেন। উড়াধুরা টপ থেকে নেমে নেমে সবাই কমেন্ট করো। সবাই টপ থেকে নেমে নেমে কমেন্ট করো। সবাই কমেন্ট করো, কমেন্ট নাই কেন কোনো? সবাই একটু স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক করে দাও, লাইক করে করে সবাই কমেন্ট করো। হাই আপু, আসসালামু আলাইকুম। আফরিন আপু কেমন আছো তুমি বলো? আফরিন আপু কেমন আছো?
নেটের প্রবলেম ঠিক হলো তোমার? না না, এখনো ঠিক করতেছে না, বুঝলে? তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আহ, ইয়া হয়েছে, কালকে তো তোমার নাইটে ছিলাম আমি, কালকে রাতে সমস্যা করে নাই, আমি দুইবার উঠছিলাম, দেখি তোমার এলবিতে আমার জয়েন আছে, সকালেও দেখি আছে। তারপরে কোন সময় কাটছে আর জানি না, কারণ সকাল থেকে আমি ফোন হাতে নেই না, কারণ আমার ছেলে ফোন দেখে, বুঝতে পারছো? আমার ছেলেকে ফোন দেখানো নিষেধ করছে ডাক্তার, এই কারণে মনে করো যে আমি ইয়া করি না, ফোন হাতেও নেই না। সকাল পাঁচটা বাজবে তো মনে করো যে আমার ফোন অনেক দূর।
সকাল পাঁচটা বাজবে তো।
সবাই একটু কমেন্ট করো। হ্যাঁ আপু দেখেছি তুমি ছিলে। হ্যাঁ বিশ্বাস রাখবে আপু, ঠকাবো না কখনো। যদি বলি থাকবো আপু তাহলে থাকবো, আর যদি না বলি যে আপু থাকতে পারতেছি না, থাকতে না পারলে সেটা বাচ্চাদের ফোন দিও না। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই মনে করো যে ফোন আমি সারাদিন বেশি ধরি না, কারণ ও অতিরিক্ত ফোন দেখে। ফোন যদি দেখে যে আমি ফোন হাতে নিছি, ও আমার হাত থেকে সাথে সাথে কেড়ে নেবে, কেড়ে নিয়েই দেখা শুরু করবে। এই এই কারণে মনে করো যে আমি যদি কারো এলবিতেও থাকি, সকালে ঘুম থেকে উঠে আমি তো ফোন সারা রাত চার্জে লাগাই রাখি, ওইরকম পরে সকালে মনে করো যে যতক্ষণ যার লাইফে থাকে থাক, আমি নাই ফ্রিজের উপর রাখি নাই শোকেজের উপর রাখি, মানে যেখানে পারি রাইখা দেই, যাতে ওর চোখে না পড়ে, এরকম চোখের আড়াল করে রাইখা দেই। অভ্যাসটা আগের থেকে খারাপ হয়ে গেছে। আরে বলো না রে আপু, আমার ছেলেটা খুব ধুরন্ধর, বুঝলে? খালি মনে করো নড়াচড়া করে, এইটা করে সেইটা করে, মানে আগে থেকে খালি কান্নাকাটি করতো অতিরিক্ত। এই কারণে মনে করো যে ওকে ফোনটা দিয়ে দিয়ে আসলে অভ্যেসটা খারাপ করে ফেলছি। তবে এখন আলহামদুলিল্লাহ আগের থেকে এখন অনেকটা ইয়া হয়েছে যে এখন আর ফোনের প্রতি মানে আসক্ত আছে, কিন্তু আগের মতো অতটা নাই। এখন দিলে দেখে, না দিলে না দেখে, আর যদি হাতের কাছে পায় তাইলে দেখবে। একা একা বাসায় থাকছি বোঝো না, একা একা বাসায় থাকছি, বাচ্চা যদি জ্বালাতন করে তা তাহলে ওই ফোনটা দিয়ে রাইখে দেখা গেছে কাজ করছি, রান্না বান্না করছি, এটা করছি সেটা করছি, ওই যে সেই অভ্যাস হয়ে গেছে রে বোন। কি যে আপু এই সপ্তাহেটা পারলে আইডি দিও, তাহলে তিন হয়ে যাবে। হ্যাঁ কাল তো ছিলাম, আজকেও দিব আপু, আজকেও দিব ইনশাল্লাহ।
নো টেনশন, তুমি আমার থেকে আইডি পাবা, ঠিক আছে? আইডি পেয়ে যাবে। করে ফেলো, করে ফেলো, আমি তোমার পারলে সাহায্য করব। হ্যাঁ হ্যাঁ অবশ্যই চেষ্টা করো আপু, চেষ্টা করে একটু চেষ্টা করো যাতে আমারও একটু হেল্প হয়। সবাই একটু কমেন্ট করো, যে যেখান থেকে লাইভে যুক্ত আছো সবাই একটু কমেন্ট করো। অ্যাড দেখছি, ঠিক আছে আপু, অ্যাড দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমার যা আইডিয়া আছে একটু আয়নায় আয়নায় একটা দেখে দিয়ে যাও আপু, একটু অ্যাডগুলো দেখে দিয়ে যাও। তোমরা যদি অ্যাড দেখো তাহলে দেখা যায় যে আমার কিছুটা সেন্ট আসে, আর আর অ্যাড না দেখলে মনে করো কোনো সেন্টের কোনো বালাই নাই, ভিডিও ছাইলেও কোনো লাভ পায় না। তুমি আমার সাথে ম্যাক্স কোলা দেখছি অ্যাড শেষ, thank you, অসংখ্য ধন্যবাদ আপু। এই লাইভ করলে আপু ভিডিওতে ভিউজ হয় না। এমনিতেও ভিউজ হয় না রে বোন, এমনিতেও ভিউজ হয় না। আর যদি লাইভ না করি তাহলে মনে করো যে সব কিছু ডাউনে চলে যায়। ভিউজ হলে এমনিতেই হবে, না হলে নাই, বুঝলে? লাইভ যদি না করি মনে করো ভিউজের ইয়া কমে যায়, তারপরে সাবস্ক্রাইবারের ইয়া কমে যায়, ডলার তো দেখা যায় যে মেন ডলার যেটা যেটা থাকে, কিন্তু ডলারের যে একটা ইয়া আছে ওয়াইটিতে, ওইটা কাইটে যায়, বুঝলে? এই কারণে মনে করো যে লাইভটা করা যাতে সেন্টটা হয় আর কি। আমার ভিডিওতে আগে মোটামুটি ভিউ হয়ে যেত, এখন কমে গেছে। লাইভ করে মানে মনিটাইজেশন করে নাও, তারপরে আবার মানে লাইভটা ইয়া করো, তাহলেই হয়ে যাবে। তখন আর লাইভ না করলেও হবে, বুঝলে? কিন্তু আমার তো মনে করো যে ভিউজ নেই, রান্নার চ্যানেলে সেরকম ভিউজ হয় না।
অত অতটা ভাগ্যবতী নয় আমরা। তোমরা তো ইয়া করো দেখি, ব্লগ ভিডিও বানাও। আমি তোমার ভিডিও দেখছি কিন্তু কমেন্ট করি নাই, এসে দেখি শেষ, চালু করে রাখছি, কিছুক্ষণ দেখছিলাম, ভালো লাগছে ভিডিওগুলো। আমাদের পুরা কপাল, তাও আলহামদুলিল্লাহ বেশ ভিউ হয়। হ্যাঁ হ্যাঁ, তোমার হয়, আমার হয় না। আমার দশজন বিশ জনই ভিউজ হয় না, আর থাকতো পরে একশো দুইশো। মনে করো যে যদি ট্যুর দেওয়া যায় তাহলে আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভিউজ আসে। অসীম ভাই আছে? অসীম ভাই আপনি কিসে ব্যস্ত? রান্না বান্নায় ব্যস্ত নাকি? থাকি বুঝলে, বাড়িতেও না। যদি আমি আমার গ্রামের বাড়িতে থাকি তাহলে মনে করো যে আমার গ্রামের যা দৃশ্য আছে আমি ওইগুলা দিয়ে ব্লগ ভিডিও বানাইতে পারবো, কিন্তু থাকি তো বাসায়, এখানে কোনো কোথাও যাইতেও পারি না, বাইরে কোথাও যেতেই হয় আমাকে। হ্যাঁ, যদি বাড়িতে থাকি তাইলে দেখা যায় যে আমি ব্লগ ভিডিও বানাইতে পারি, কিন্তু মনে করো যে এখানে তো মনে করো যে রান্না ছাড়া তোমার ভাইয়া থাকে অফিসে, আবার থাকে দোকানে, একা একা বাসায় বাচ্চাকে নিয়ে, তাই তো রান্না বান্নার ভিডিও কত কষ্ট করে যে করতে হয় শুধু আমি জানি। এই কারণে মনে করো যে লাইভটা করি, যে লাইভে যদি সবাই আসে, যদি একটু অ্যাডটা দেখে দিয়ে যায় তাহলে মনে করো যে ভালো হয় আর কি। এই কারণে তো তোমাদের থেকে সুপার চ্যাট চাই যে একটু আমাকে সুপার চ্যাট দিয়ে হেল্প করো, দশ ডলার অন্তত হইলে তখন আর লাইভটা অন্তত করতে হবে না, ভিডিওতে যা আসে আসবে, না আসলে নাই। যদি গুগল অ্যাডসেন্স লেটারটা লেটারটা পাইতাম তাহলেও ভালো হতো। হ্যাঁ, পুরানার ভিডিও করতে অনেক সময় হয়। হ্যাঁ, অনেক সময় মানে অনেক কষ্ট হয়। ইনশাল্লাহ চেষ্টা করব। ঠিক আছে আপু, thank you. অসীম ভাই হাত দেখাচ্ছে, পাবেন তাড়াতাড়ি। আর পাই কই, যা পাই অসীম ভাই, যা পাই আপনি বিশ্বাস করবেন কিনা জানি না, যা পাই আপনারে দেখাবো নে, তার থেকে আমার মনে করেন পঞ্চাশ সেন্টের মতো নাই হয়ে গেছে।
আমি ওই ফোনটায় এখন লাইভ করতেছি, তাই মানে কালকে অন্য ফোনে লাইভ করে আপনাকে দেখাবো। আপনাকে আমি মেসেঞ্জারে নক দিব না, ঠিক আছে? লাইক, thank you like করার জন্য। অ্যাড দেখি, ঠিক আছে, অ্যাড দেখো। জনম জনমের ভালোবাসা তোমার আর আমার, রূপরাতে তুমি হবে রাজকুমার। জানি তুমি আসবে না ফিরে। সবাই কোথায়? সবাই হারিয়ে গেছো নাকি? আসবে না ভালো।